inqilab মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদীকে হত্যার উদ্দেশ্যে গুলি করা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ভারতে পালিয়ে গেছেন, এমন দাবি আগেই করেছিলেন আল জাজিরার প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জুলকরনাইন সায়ের। এবার তিনি আরও চাঞ্চল্যকর দাবি করেছেন, ভারতে পৌঁছে হামলাকারী নিজেই সেলফি তুলে তা বিভিন্ন নম্বরে পাঠিয়েছেন। রোববার দিবাগত রাতে নিজের ফেসবুক পোস্টে জুলকরনাইন সায়ের জানান, হাদির উপর হামলার সঙ্গে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন গত বারো ডিসেম্বর সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। সায়ের দাবি করেন, ভারতে প্রবেশের পর জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব ফয়সাল করিম মাসুদের জন্য একটি ভারতীয় মোবাইল নম্বর সংগ্রহ করে দেন। বিষয়টি বিশেষ গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে বলেও তিনি উল্লেখ করেন। ফেসবুক পোস্টে একটি ভারতীয় মোবাইল নম্বর উল্লেখ করে সায়ের বলেন, ওই নম্বর ব্যবহার করে ফয়সাল করিম মাসুদ গতকাল রাতে কয়েকটি নম্বরে নিজের একটি সেলফি পাঠান। তার দাবি অনুযায়ী যেসব নম্বরে ছবিটি পাঠানো হয়েছিল তার একটি ইন্টারসেপ্ট করা হলে ওই সেলফিটি উদ্ধার করা হয়। পরে যাচাই করে নিশ্চিত হওয়া গেছে ছবিটি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা। inqilab মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদীকে গুলি করে হত্যাচেষ্টার ঘটনায় রাজধানীর পল্টন থানায় একটি মামলা দায়ের হয়েছে। সোমবার সকালে বিষয়টি নিশ্চিত করেন পল্টন থানার ডিউটি অফিসার। তিনি জানান, ওসমান হাদীকে গুলির ঘটনায় পল্টন থানায় একটি মামলা দায়ের হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত ছয় জনকে আটক করেছে পুলিশ। এর মধ্যে চারজনকে একই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার ঘটনা নিয়ে ডিএমপির মিডিয়া উইংয়ের প্রধান মোহাম্মদ তালেবুর রহমান বলেন, ওসমান হাদীকে গুলি করার ঘটনায় এখন পর্যন্ত ছয় জনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তাদের মধ্যে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের স্ত্রী, তার শ্যালক, কথিত বান্ধবী ও মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বাকি দুইজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে মূল সন্দেহভাজনকে এখনও ধরতে পারেনি পুলিশ। অভিযুক্তরা পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে কিনা তা নিশ্চিত নয় আইন শৃঙ্খলা বাহিনী।
নিয়ে আসা হয়েছে। মূলত আমরা যে প্রধান সাসপেক্ট তার সাথে সংশ্লিষ্টতা এবং তার ব্যাপারে তথ্য যাচাই বাছাই করা থেকে আরম্ভ করে তাদের অন্য কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখছি। যাদেরকে আমরা শেরপুর থেকে আটক করেছি তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি তাদের কাছে এরকম কোনো সংশ্লিষ্টতা আছে কি।
ঢাকায় ওসমান হাদির উপর হামলাকারীরা ময়মনসিংহের সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে এটি এখনও পুরোপুরি নিশ্চিত নয় মন্তব্য করে বিজিবির উনচল্লিশ সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, গত শনিবার রাতে পুলিশ বিজিবি যৌথ অভিযানে শেরপুরের নালিতাবাড়ি ও ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়। সন্দেহভাজন ফিলিপস নালকে গ্রেপ্তার করতে বিজিবির তৎপরতা জোরদার করেছে। এদিকে গতরাতে বারোয়ারি এলাকা থেকে আরও বেঞ্জামিন চিরান নামে আরও এক মানব পাচারকারীকে আটক করেছে বিজিবি।
তারা হল ফিলিপস নালের স্ত্রী ডেল্টা চিরান, শ্বশুর ইয়ারসন রঙ্গি ও মানব পাচারকারী লুইস লেংমিনজা ও হালুয়াঘাটের সিবিরন দিও। ক্যাম্পে পুলিশ ও অন্যান্য গোয়েন্দা সংস্থার উপস্থিতিতে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। পরে গ্রেপ্তারকৃতদের অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের নিকট দেওয়া হয়েছে। সোমবার সকালে বিজিবির ময়মনসিংহ সেক্টর সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এসব তথ্য জানিয়েছেন।
আমরা পুলিশ যখন আমাদের সাথে যৌথ অপারেশনে নামে, তখন আমাদের এদিক থেকে নালিতাবাড়ির এদিক থেকে বিজিবির মাধ্যমে তিনজনকে আমরা গ্রেপ্তার করি। আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে ফিলিপ। ফিলিপকে যে পাইনি আমরা, আমরা আক্রমণ রেড করেছিলাম, আমরা পাইনি। অপারেশনটা আরেকটু আগে করতে পারলে ভালো হতো, কারণ পুলিশের মূল টিমটা ঢাকা থেকে যেটা এসেছিল তাদের এই সীমান্তবর্তী এলাকায় পৌঁছাতে দেরি হয়েছিল।
এদিকে হাদির উপর হামলায় অংশ নেওয়া মোটরসাইকেল চালক আলমগীর আদাবর এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, যে যুবলীগ করত। তার বাড়িতে পুলিশ তল্লাশি করে তাকে পায়নি। তার পরিবারের দাবি, সে এখানে অনেক দিন থাকেন।
এই যে সরকার যাওয়ার পর থেকে আলাদা আলাদা থাকি আমরা।
আর এখানে তো সে থাকে না, থাকতো তো উত্তরা, এখানে থাকে না।
শুক্রবার দুপুরে inqilab moncho এর আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ছাত্রলীগ নেতা ফয়সাল মাসুদ ওরফে দাউদ খান মোটরসাইকেল নিয়ে চলন্ত রিকশায় থাকা হাদীকে মাথায় গুলি করে। সোমবার আশঙ্কাজনক অবস্থায় তাকে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর পাঠানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.